আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sabina's kitchen তোমাদের স্বাগত জানাই। আজ তোমাদের আমি রাতের বেঁচে যাওয়া চিকেন দিয়ে chaomin বানিয়ে দেখাবো। এইভাবে তোমরা বানিয়ে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
Let's go.
Oh my God. Hello, friend.
Aha.
Aha.
Yes.
Wow!
Thank you.
কড়াইতে পানি ভালো করে ফুটিয়ে নিয়ে লবণ দেব। লবণ দিয়ে চাউমিনগুলো দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে পানিটা ঝরিয়ে নিয়ে আমি চাউমিনগুলো ভালো করে ধুয়ে নেব। নিয়ে কড়াইতে বেশি করে পরিমাণ সর্ষের তেল দিয়ে ধোঁয়াটা গরম করে নিয়ে বেশি করে পেঁয়াজ কুচি দেব। এক চামচ পরিমাণ আদা রসুন বাটা দেব, দিয়ে হালকা করে ভেজে নেব। এবার সরু সরু করে কেটে রাখা আলু আমি দিয়ে দিচ্ছি। আলুতে পরিমাণ মতো লবণ, এক চামচ লঙ্কা গুঁড়ো এবং হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে আমি ঢাকনা দিয়ে দিয়ে লাল করে ভেজে নেব। আলু ভাজাতেই সেদ্ধ হয়ে যাবে। আমার রেসিপিটি তোমাদের এই পর্যন্ত ভালো লাগলে একটা লাইক করে দিও। আলু ভেজে সেদ্ধ হয়ে গেছে এবং ভালো করে ভাজা হয়ে গেছে। এই সময় আমি চাউমিনগুলো ছাড়িয়ে ছাড়িয়ে দিয়ে দেব। চাউমিনের মতো আমি লবণ দেব। আগে আমি আলু ভাজার মতো লবণ দিয়েছি, এবার চাউমিন দিয়ে আমি লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। এইভাবে ভালো করে আমি ছাড়িয়ে ছাড়িয়ে আমি ভেজে নেব কিছুক্ষণ। সুন্দর করে অনেকক্ষণ হাতে সময় নিয়ে চাউমিনটা হাতে ভেজে নিতে হবে কিছুক্ষণ। এরপর ভাজা হয়ে গেলে আমি এটি নামিয়ে নেব। এবারে নামিয়ে রেখে আবার আমি কড়াইতে তেল দেব। তেল দিয়ে ভালো করে গরম করে নিয়ে দুটো ডিম নিয়ে অল্প করে লবণ দিয়ে ঝুড়ি ঝুড়ি করে ভাজা করে নেব। ভাজা করে নিয়ে এবং রাতের বেঁচে যাওয়া চিকেনটা দিয়ে দেব এবং এইভাবে গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি খুন্তির সাহায্যে। এইভাবে তোমরা করে নিও। রাতে বেঁচে যাওয়া চিকেন রান্নাটা দিলে খুবই ভালো হয় খেতে। ভেজে রাখা চাউমিন দিয়ে আবার আমি হাতে সময় নিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব ভালো করে। ভাজার উপরই নির্ভর করে চাউমিনের টেস্ট, সেইভাবে তোমরা ভেজে নিও। আমার রেসিপিটি তোমাদের শেষ পর্যন্ত ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং তোমাদের বন্ধুবান্ধবের মাঝে শেয়ার করে দিও এবং কমেন্ট করে জানিও অবশ্যই তোমাদের কেমন লাগলো। এইভাবে আমি হাতে সময় নিয়ে বেশ কিছুক্ষণ ধরে উল্টে পাল্টে আমি ভেজে নেব ছাড়িয়ে ছাড়িয়ে। এই এইভাবে তোমরা বাড়িতে চাউমিন বানিয়ে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে।
এইভাবে মজাদার মজাদার recipe পেতে তোমরা আমার পাশে থেকো এবং পরবর্তী recipe তোমরা কী পেতে চাও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর তোমরা ভালোবেসে আমার অবশ্যই পাশে থেকো। আমার recipe টি তোমাদের শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ রইল।